যাদের মোবাইলে এখনও এই তিনটি কোড ডায়াল করেননি তারা কিন্তু অবশ্যই এই তিনটি কোড ডায়াল করতে হবে, কারণ এই তিনটি কোড প্রত্যেকটি মোবাইল ফোনের জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই তিনটি কোডের কাজ কি সেটাও কিন্তু এখন আপনাকে আমি বলে দিব। তাই অবশ্যই এই তিনটি কোড আপনার ফোনে আপনি ডায়াল করে রাখবেন। আর বন্ধুরা, আপনি কিন্তু চাইলে আমার পেজটিকে ফলো করে রাখতে পারেন, কারণ এরকম ইম্পর্টেন্ট টিপস এবং ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আমার এখানে আসে, যেগুলো আপনার অনেক বেশি কাজে আসবে। আর এই ভিডিওটি আপনার পরবর্তী কাজে আসতে পারে, এই জন্য আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। তো চলুন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি কি সেই কোডগুলো। প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনে ডায়াল করে চলে যাবেন এবং প্রথমেই যে কোডটি দেখাবো সেটা হচ্ছে *#07# ডায়াল করার সাথে সাথে এরকম কি পপ আপ মেনু আসবে। এখানে দেখুন দুইটা টেম্পারেচার দেখাচ্ছে, সেটা হচ্ছে হেড স্যার এবং বডি স্যার। আমার এখানে যেরকমটা দেখাচ্ছে টেম্পারেচারগুলো, আপনার এখানে যদি ঠিক এরকম থাকে তাহলে মনে করবেন যে আপনার ফোনটা ঠিক আছে। আর যদি এর চেয়ে বেশি থাকে তাহলে কিন্তু আপনার ফোনটা যদি আপনি বুক পকেটে রাখেন অথবা কানে নিয়ে কথা বলেন তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে, মানে আপনার শরীরে প্রবলেম হবে, ঠিক আছে। এবার 2 নাম্বার যে কোডটি দেখাবো সেটা হচ্ছে *#06#। এই কোডটি ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে যে IMEI number আছে এটা কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে কি করবেন, আপনার যে ফোনের IMEI নাম্বারটি আছে এটা কিন্তু আপনি নোট করে রেখে দিতে পারেন, কারণ আপনার ফোনে যদি কখনো হারিয়ে যায় তাহলে কিন্তু এই IMEI নাম্বারটি কিন্তু আপনার অনেক বেশি দরকার হবে। যেমন প্রথমত হচ্ছে জিডি করার ক্ষেত্রে কিন্তু এই IMEI নাম্বারটি অবশ্যই লাগবে। এবার 3 নাম্বারে যে কোডটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে #21#, দেন আপনি ডায়াল করে দিবেন, তাহলে দেখতে পাবেন আপনার ফোন থেকে কোনো সার্ভিসকে ফরওয়ার্ড করে নিয়ে যাচ্ছে কিনা, ঠিক আছে। তো বন্ধুরা, এই তিনটি কোড কিন্তু অবশ্যই আপনার ফোনে আপনি ডায়াল করবেন, তাহলে কিন্তু অনেক প্রবলেম থেকে আপনি বেঁচে যেতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ।